আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আর আপনারা দেখতেছেন M A Jewel Pro Jewel Saree Ghar. আজকের অফার 500 টাকা। এখানে যে শাড়িগুলো আছে সব 500 টাকা। তবে সবার হাতে পায়ে ধরি, কেউ মেসেঞ্জারে নক দিবেন না। মেসেঞ্জারে নক দিলে জীবন অ্যান্সার দিব না। সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবো সেই নাম্বারে অ্যান্সার করবেন। ওই যে ওরা দুইজন যে ভিডিও করতেছে দুই ক্যামেরা দিয়ে, ওরা দুইজন রেসপন্স দিব। একটা হলো রাব্বি, একটা হলো ওমর। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সবাই ওখানে যোগাযোগ করবেন। মেসেঞ্জারে দিয়ে নি না, কারণ এগুলো সব এক পিস কইরা, যেটা শেষ হবে এইটার কোনো কালার নাই, ডিজাইন নাই, কোনো কিছু নাই, এক পিস এক পিস করে আছে দেখা 2,500-3 হাজার টাকা দামের শাড়িগুলো অফার দিচ্ছি 500 কইরা। তো ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন। আমাদের ঠিকানা, যারা আজকেই দোকানে এসে, কারণ এগুলো কালকে থাকবো না, যে দামে দিচ্ছি কালকে থাকবো না, দোকানে এসে কিনতে চান তাদের জন্য যে ঠিকানা আমাদের দেখাই দিলাম। তো কথা না বাড়িয়ে দেখাই না শুরু করতেছি। আজকের অফার 500 টাকা। এই ধরে নাও, অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি, বডিটা হলো সিল্কের উপরে, কুচিটা হলো শিফনের উপরে, ব্লাউজ পিসটা হলো সবুজ কালার, ব্লাউজ পিসটা হলো সবুজ কালার, 500। এই যে চেন্নাই সিল্কের উপরে বুটিক্সের সেরকম শাড়ি, অফার প্রাইস 500 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এইটা, ব্লাউজ পিস সাথে আছে। এই যে স্টোন কাজের সিল্ক শাড়ি, ধরো এই দেখেন, এই যে আঁচলটা একটু একটু হালকা একটু ইয়ে আছে, এটা কোনো সমস্যা না, পুরো স্টোন কাজের ব্লাউজ পিস সহ 500 টাকা। এই যে জর্জেট শাড়িগুলা, দোনো পাশে পরার জর্জেট শাড়িগুলো 500 টাকা করে। ধরো এগুলা 2 in 1, দোনো পাশে পড়তে পারবেন, এই পাশে পড়তে পারবেন, এই পাশেও পড়তে পারবেন, আবার দোনো পাশে কুচিও দিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। 500 টাকা। এই যে 500 টাকা করে দেখেন, এগুলা 2 in 1 শাড়ি, জর্জেট শাড়ি, 500 টাকা করে। এই দেখেন, এই দেখেন দোনো পাশে পরার শাড়ি 500 টাকা করে। এটা লেহেঙ্গা শাড়ি, এটা হলো দোপাট্টাটা, এটা মাহামান থানের 6-7 হাজার টাকা দামের কিন্তু। এই যে লেহেঙ্গাটা, এই যে 500 টাকা করে, বডি নাই, 500 টাকা, বডি খেয়াল আইছি। তো ফ্রেন্ডস এই যে 500 টাকা, আঁচলটা নেটের, আর কুচিটা এইটা মাত্র 500 টাকা, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, 500 টাকা, 2 in 1 শাড়ি, একের ভিতরে দুই, দোনো পাশে পরা যায়। এই যে বডি, আবার ওইটাও কুচি করবেন বা বডি করবেন, আবার এটা কুচি করবেন বা বডি করবেন। তো এই একটা শাড়ি শিফনের উপরে 500 টাকা, আঁচল ফুল অল ওভার বডি। সমস্যা হলো কি যে ভিডিও আপলোড করতেছি না, একজনই নিব 15 পিস, আর বাকি জন দিতে পারব না। ব্লাউজ পিস সহ 500 টাকা। এটাই হলো আমাদের মেন সমস্যা হয়ে যায়, এই টাইপের অফার দিলে ওই একজনই 15-20 পিস 20 পিস নিয়ে যায়। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন, এই যে ফুল অল ওভার কুচি, 500 টাকা ব্লাউজ পিস সহ। এটা সিকোয়েন্স শাড়ি, এই যে 500 টাকা দেখেন, সব 500, ফুল অল ওভার বডিটা এরকম ব্লাউজ পিস সহ। এই দেখেন এটা হলো মাহামান্থানের শাড়ি, 500 টাকা, নেটের শাড়ি কিন্তু। এই দেখেন ব্লাউজ পিস সহ না,
হুম
ধরো হ্যাঁ ব্লাউজ পিস দাও, পুরো অল ওভারটা এরকম। তো ফ্রেন্ডস এই যে 500 টাকা, একদম ক্লিয়ারিং সেল 500 টাকা। এই দেখেন ব্লাউজ পিস সহ, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা দেখা যাক, তো দেখাইছেন আপনি? হ্যাঁ আরেকবার দেখেনি।
হুম হুম।
এই যে আসল, দুইটা আসল দুইটা বডি, এই শাড়ির ডিজাইন আলাদা।
ডিজাইন ডিজাইন আলাদা।
এই দেখেন, এই দেখেন 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা মাত্র 500 টাকা, ব্লাউজ পিস সহ। এই যে মাহামান্থানের শাড়ি, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এই যে এটা, কুচিটা এই যে এটা, ব্লাউজ পিস সহ 500 টাকা। আজকের ক্লিয়ারিং সেল, আজকের মাথা নষ্ট করা অফার 500 টাকা করে। ভিডিও মিস করবেন, অনেক কিছু মিস করে লাগবেন, এটা আপনারাই জানেন।
এই যে আঁচল ফুল অল ওভার বডি। এই জায়গাটা কি ময়লা পড়ছে কোন থেকে? এই যে সাপ খাইছে একটু
হুম, হালকা।
সিরা, তাও 500 টাকা। আর কি দিব 500 টাকা? ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও।
তাইলে
ব্লাউজের দাম আছে 500 টাকা।
তাইলে
শাড়ি মুভ,
ফ্রি।
এই একটা শাড়ি অন্য কিছু বানিয়ে নেবেন পিওর সিল্ক দিয়া। আসলে সামনে একটু ময়লা, এটা অনেক দামি শাড়ি, 6000 7000 টাকা দামের শাড়ি। একটু ড্রাই ওয়াশে দিয়া ক্লিন কইরা পরে পরবেন, 500 টাকা। এটা 7000 থেকে 8000 টাকা রেঞ্জের শাড়ি, 500 টাকা। পিওর শাড়ি, অরিজিনাল খাদ্দি, অরিজিনাল খাদ্দি, বেনারসি খাদ্দি। তো ফ্রেন্ডস, জর্জেট প্রিন্ট আছে কটা, ইয়াল্লাহ। তো ফ্রেন্ডস, এই যে সিল্ক শাড়ি, এই যে সিল্ক শাড়ি 500 টাকা, আঁচল ফুল অল ওভার বডি। এই যে ব্লাউজ পিস সহ। এই যে একটা আছে, একটু একটু ময়লা আছে, পিওর সিল্কের উপরে দামি শাড়ি, একটু আঁচল অল্প অল্প একটু ময়লা আছে। এই দেখেন 500 টাকা, আঁচল ফুল অল ওভার বডি, পুরো ফুল কুচিটা, পুরো ফুল কুচিটা, ব্লাউজ পিসটা দেখো 500 টাকা। আর দেখা লাগবে না, কি দেয় এবার ব্লাউজ পিস আছে, সবগুলো লগে ব্লাউজ পিস আছে। এই দেখেন নেটের পাটির শাড়ি 500 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দামি শাড়ি, নেটের শাড়ি। এই কুচিটা দেখেন কুর্কিস্তানের কাজ, অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ। এই দেখেন সাদা লালের উপরে 500 টাকা। এই শাড়িটা দিয়ে দিলাম আপনাকে, খুশি থাকেন তাও, তারপর খুশি করতে পারুন না। ওই কইবেন ফোন দিলে ধরে না, ডাইরেক্ট ফোন দিয়ে যে কিনলে আমি এটাই বুঝি না। ডাইরেক্ট ফোন দিয়ে কি কইবেন আমগুলোকে? আপনার ইমো WhatsApp এ ছবি দিবেন, ভিডিও বাস অর্ডার করে কনফার্ম করে ফেলবেন। এটা দিয়ে দেখাইছি
Colour change.
Colour change, 500 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে কুচিতে ব্লাউজ পিসটা দেখা যাবে 500 টাকা। সব এক পিস করে, ভিডিওতে যা আছে এক পিস করে। আর যেটার মধ্যে একটু প্রবলেম আছে আমি বলে দিছি, কিন্তু আবার মনে করেন না সবগুলোতে প্রবলেম আছে। এই দেখেন 500 টাকা ব্লাউজ পিস সহ। এই যে শাড়িগুলো 500 টাকা। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা দেখো 500 টাকা। এটা ভিপিয়ান সিল্কের উপরে 500 টাকা।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি পার করা। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা সহ, ফুল অল ওভার কুচি আর ব্লাউজ পিসটা সহ 500 টাকা। এটা দেখাইছি কালার চেঞ্জ।
কালার চেঞ্জ,
আচ্ছা, এই যে 500 টাকা, এই যে 500 টাকা দেখেন ব্লাউজ পিসটা ব্লু কালার। তো ফ্রেন্ডস এগুলো সব 500 টাকা করে, 500 টাকা করে। আঁচল ফুল অল ওভার বডি। এই যে ব্লাউজ পিসটা দেখা যায়, খালি এই ব্লাউজ পিসটা দেখা দাও, সবগুলো লগে ব্লাউজ পিস আছে, এটা মনে থাকে না। এই যে ইন্ডিয়ান কটন শাড়ি 500 টাকা ব্লাউজ পিস সহ, সুন্দর শাড়ি। মানে সিগাটা এটা, হ্যাঁ এটা সমস্যা আছে,
সমস্যা আছে না? সমস্যা নেই।
এটা সমস্যা নাই, এটা না ভালোটা দামি শাড়ি রে, জুটের উপরে অনেক দামি শাড়ি, 7-8 হাজার টাকা রেঞ্জের শাড়ি। এক পিস আছে 500 টাকা, অনেক সুন্দর শাড়ি। দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস নাই, 500 টাকা। এই যে 500, কুচিটা হলো এটা, সব এক পিস করে ফ্রেন্ডস, এক পিস করে। আপনাকে আমি বুঝাইতেই পারি না যে শাড়ি যখন এক পিস করে থাকে, এই দেখা যায় ভিডিও ছাড়ুন 2 মিনিট পরে নক আসবো। এখন মনে করেন 2 মিনিট পরে এই শাড়িটা 2 মিনিট পর নক আইছে, আমি আপনি দিয়ে দিছি, আপনার খালাতো বোনে এটা একটু সমস্যা আছে গো, এই যে সমস্যা, এই 300 টাকা ব্লাউজ প্রিন্টের ব্লাউজ পিস শাড়ি 300 টাকা।
300 দিয়ে দিন।
দেখেন এই যে ব্লাউজ পিস সহ অনেক সুন্দর শাড়ি 300 টাকা। এটা সমস্যা আছে। এটা সিল্কের শাড়ি, অনেক সুন্দর সিল্কের শাড়ি, ইতালিয়ান সিল্ক প্রিন্টের শাড়ি 500 টাকা। এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিস সহ, এই যে এটা 500 টাকা দিয়ে দিচ্ছি। আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল কুচিটা, ব্লাউজ পিসটা দেখো, দূর থো খালি ব্লাউজ পিসটা দেখো মুখে রাখো।
এই যে 500 টাকা, কত সুন্দর শাড়ি, 500 টাকা দিতেছি গো। এই যে কুচিটা
হুম।
ব্লাউজ পিস সহ, এই যে সাইজ 500 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, জর্জেটের উপরে সব। এই যে 500 টাকা, কুচিটা এটা ডাবল কুচি, ব্লাউজ পিসটা সুন্দর। এই যে দেখেন এটাও 500 টাকা, পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটাও সেরকম, ব্লাউজ পিস সহ 500 টাকা। দাও। এই শাড়ি 500 টাকা দিতে মন চায়।
দিয়া দাও।
নেটের শাড়ি, দামি শাড়ি, স্টাইলিশ শাড়ি, দাম 700 টাকা। এই যে এটা কুচিটা দেখেন, 4000 5000 টাকার নতুন শাড়ি, এক পিস আছে, দাম 700 টাকা। এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস। তারপর এই একটা শাড়ি, দাম 700 টাকা। দেখেন কি দিতাছি কি দামে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার, কুচিটা দেখেন, আগ্রার তাজমহল না বহাই দিয়েছে কুচির মধ্যে, দেখেন এই দেখেন, দাম 700 টাকা, ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা অনেক সুন্দর, এই যে ব্লাউজ পিসটা দেখেন। ও ডোলা রে ডোলা রে ডোলা রে ডোলা মান ডোলা হাই do, 700 টাকা। এই যে একটা 700 টাকা, খালি 700 টাকায় কি দিতেছি একটু দেখবেন, 700 টাকায় কি শাড়ি দিতেছি খালি একটু খেয়াল করবেন, ডিজাইনার শাড়িগুলা 700 টাকা করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে কুচিটা দেখেন, দেখেন ফাটাফাটি শাড়ি, ব্লাউজ পিসটা দেখা দাও, অজ্ঞান হয়ে যাবো কাস্টমার। এই দেখেন, এই দেখেন ব্লাউজ পিস, 700 টাকা। এই যে এটা একটা আছে বিনয়ের সামো সিল্কের উপরে, সাদা লালের, এক পিস আছে 700 টাকা। এই দেখেন সব এক পিস করে। এই যে আবার 500, আবার 500-তে চলে আসছে। এই যে 500 নেন, কত বোঝা যায় 700 টাকা কোনো। এই দেখেন, দেখেন অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি, 500 টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা সহ দেখা যায়। এই যে 500 টাকা দেখাইছি না।
দেখাইছে।
এই যে 500 টাকা পিওর সিল্কের শাড়ি, খুব হালকা মনে হয় সাদা ইয়ে আছে না, রং দেওয়া আছে, দামি শাড়ি তো 500 টাকা দিয়ে দেবো। পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি, ব্লাউজ পিস সহ। এই যে এটাও সুন্দর, এটা কুর্কিস্তানের জামদানি, এগুলো কুর্কিস্তানের জামদানি, দেখি আসল গেছে গা, 500 টাকা। এই দেখেন ব্ল্যাক কালারের উপর অনেক সুন্দর, আঁচলটা কাতানের ব্লাউজ পিস সহ। এই যে 700 টাকা আরেকটা লেস শাড়ি, আরেকটা লেস শাড়ি 700 টাকা। এই লেসের শাড়ির দাম 3000 4000 টাকা, খালি নাই কালার ডিজাইন নাই। এই দেখেন আঁচল বডি, নতুন শাড়ি কিন্তু এগুলা। এই যে আঁচল ফুল অল ওভার বডি। এই যে পাইটটা দেখেন, এই যে পাইটটা বেলভেটের উপরে, এই যে পাইটটা সম্পূর্ণ বেলভেটের উপরে, আনকমন শাড়ি। কুচিটাও অনেক সুন্দর, কুচিটাও নেটের উপরে, নেটের উপরে নিচেরটা লেস করছে, অনেক সুন্দর। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর, ব্লাউজ পিসটা সুন্দর। এই যে 700 টাকা এই একটা আছে, এটার সাথে পেটিকোটের কাপড় আছে, এই যে পেটিকোটের কাপড়টা দেখছেন, পেটিকোটের কাপড়। আর এটা হলো ব্লাউজের কাপড়, এই যে এটা ব্লাউজটা, ব্লাউজের এই যে হাতা মাথা, এই যে খাতা মাথা সব আছে, দেখছেন ব্লাউজের হাতা মাথা, দামি শাড়ি। এক পিস আছে নেটের উপরে, নেটের শাড়ি, পাট ভালো শাড়ি, ব্লু কালারের উপরে, মাত্র 700 টাকা করে দিয়ে দিলাম। এই দেখেন পাইপটা দেখাতো, এই যে পাইপটা একটু দেখাতো, এই দেখেন পাইপটা দেখছেন, পাইপটা সম্পূর্ণ কাজটা দেখেন, অনেক সুন্দর শাড়ি, 700 টাকা। তো ফ্রেন্ডস এই যে কটা খাদ্য জর্জেট আছে, ব্লাউজ পিস আছে কিনা আছে জানি না, একটু দাগ টাগ ভরা আছে, যেগুলো 300 টাকা, 300 টাকা, এটা 300 টাকা, সমস্যা থাকলে 300। এটাও সুন্দর, এটাও সুন্দর। ব্লাউজ পিসটা আমার কাছে, এটা হলো মার্জিন, তারপরে আঁচলটা ফুল অল ওভার বডিটা জর্জেট বেনারসি 500 টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা থাকবে জর্জেট বেনারসি, জর্জেট বেনারসি দেখেন। তো লাস্ট এই শাড়িটাও 500 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন। দোকানে এসে কিনতে চাইলে দোকানে এসে কিনবেন। ব্লাউজ পিস সহ অনেক সুন্দর পিওর সিল্কের শাড়ি, মাত্র 500 টাকা। তো ফ্রেন্ডস চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।